আমার খামারের এই ষাঁড়টি বিক্রি করে ফেলেছি ১,১৫,০০০ টাকা। এই ষাঁড়টির মাথাটা ছোট হলেও এই ষাঁড়টির শরীরটি অনেক বড়। মাথা দেখে বোঝা যাবে না যে এই ষাঁড়টি কত বড়, কারণ এই ষাঁড়টির মাথা ছোট হলেও শরীরটি অনেক বড়। দেখেন মাথাটা একটি বাছুর ষাঁড়ের মতো মাথা, শরীরটি অনেক বড়। এই ষাঁড়টির বডি ফিটনেস অনেক ভালো ছিল। আরেক বছর পারলে ৩ লাখ টাকা ভালোভাবে বিক্রি করা যেত। এই ষাঁড়টি আমার খুবই পছন্দের ষাঁড়। আপনাদের মাঝে মধ্যে আমি এই ষাঁড়টির ভিডিও করে থাকতাম। কাজের ব্যস্ত থাকার কারণে আর ভিডিও করা হয়নি, তাই ঈদের ছুটিতে আর কি আমি এই ষাঁড়টি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আমার মোবাইল ক্যামেরাটা তেমন খুব একটি ভালো নয়, যার জন্য আপনাদের ভিডিওগুলো ক্লিয়ার দিতে পারছি না। হয়তো ভবিষ্যতে ভালো ভিডিও দিতে পারবো। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল বাটনটি অন করে দেবেন। সবাইকে ধন্যবাদ।